আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবার চলে এসেছি প্রতি সপ্তাহের ন্যায় ভ্রাম্যমাণ বাজারের দাম দরের একটা ধারণা দিতে। এখানে পেঁয়াজ বিক্রি হচ্ছে সত্তর টাকা কেজি দরে, লেবু দশ টাকা হালি, লেবুগুলো বেশ তরতাজা। এখানে ছয় পিস বিক্রি হচ্ছে, ছোটগুলা দশ টাকা, আর আকারে আংশিক বড় হালি বিক্রি হচ্ছে। এখানে পেঁয়াজ এখানেও সত্তর টাকা, রসুন একশো আশি টাকা। এই দিকটায় আনারস দেখা যাচ্ছে, আনারস জোড়া পঞ্চাশ টাকা, বেশি বড় না, ছোট ছোট। সামনের দিকটায় এখানটায় বাঙ্গি দেখা যাচ্ছে, একই রকম বাঙ্গি। এখানেও পেঁয়াজ, পেঁয়াজ সত্তর টাকা। এখানে কিছু পাট শাক এবং সবজি আছে, কলমি শাক, লতি, পেঁয়াজ। এখানেও পেঁয়াজ সত্তর টাকা, আলু পঞ্চাশ টাকা। পেঁয়াজের দামটা সব জায়গায় একই। দিকটায় মেশিনে তেল ভাঙানো হচ্ছে, লাইভ ভাঙিয়ে সরিষার তেল দেওয়া হচ্ছে। মানে শেষ সিজনের তরমুজ কিছু দেখা যায়, ক্রেতা খুব একটা নাই, কারণ তরমুজগুলা লাল না, সাদা টাইপের, ভিতরে গোলাপি টাইপের আর কি।
এদিকটাতে বিভিন্ন ধরনের তরি তরকারি দেখা যাচ্ছে। তরকারি টমেটো, টমেটো ষাট টাকা কেজি, বেগুন, বেগুন একশো টাকা কেজি। বেগুনে হঠাৎ করে অনেক দাম বেড়ে গেছে, রোজা এত দাম ছিল না। সামনে এদিকটাতেও টমেটো ষাট টাকাই চাচ্ছে, মিষ্টি কুমড়া তিরিশ টাকা কেজি, বেগুন এখানে একটু কম চাচ্ছে, এখানে আশি টাকা চাচ্ছে। পুঁই শাক প্রতি আটি পঁচিশ টাকা করে যাচ্ছে, বিশ টাকা হলে দিয়ে দিবে আর কি, বিশ টাকা। বেশ তাজা দেখা যাচ্ছে পুঁই শাকগুলো। আলু সে আগের দাম পঞ্চাশ টাকা, পেঁয়াজ সব জায়গায় সত্তর টাকা, রসুন এইখানে একটু কম, একশো ষাট টাকা কেজি যাচ্ছে। ও ছোটোটা একশো ষাট টাকা, বড়টা একশো আশি টাকা। এখানে ঢেঁড়স দেখা যাচ্ছে, ঢেঁড়স চল্লিশ টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। বরবটি নতুন বের হইছে, বরবটি আশি টাকা কেজি। হুম, ঝিঙে আছে, ঝিঙেও পঁয়ত্রিশ চল্লিশ টাকা কেজি বলছে। এখানে করলা দেখা যাচ্ছে পঞ্চাশ টাকা কেজি, আধা কেজি নিলে আবার তিরিশ টাকা, এক কেজি নিলে পঞ্চাশ টাকা। এখানেও সেম ঢেঁড়স চল্লিশ টাকা। তো ওই দিকটায় যাই, দেখি ওই দিকটায় কি পাওয়া যায়। এখানে কাঁচা আম, ঝিঙে এখানেও চল্লিশ টাকা কেজি। মিষ্টি কুমড়াগুলো ভালো দেখা যাচ্ছে, তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকা, পঁয়ত্রিশ টাকা চাচ্ছে, হয়তো তিরিশ টাকা হলে দিয়ে দিবে। কাঁচা আম দেখা যাচ্ছে চল্লিশ টাকা কেজি। এইখানে অনেক ধরনের আইটেম, খাদ্য আইটেমই প্যাকেট করে রাখা হয়েছে বিশ টাকা এবং দশ টাকা করে প্যাকেট।
ইসবগুলের ভুসি, চিয়া সিড, বিভিন্ন ধরনের পপকর্ন, কালিজিরা, বিভিন্ন আইটেমের মশলা, চিপস জাতীয় কিছু। এই দিকটাতে আবার কলম, মানিব্যাগ, খাতা, প্যাড প্যাড আর কি ডাক্তারি প্যাড, সেই প্যাডগুলি এখানে পাওয়া যাচ্ছে। এবং আদার্স অ্যাক্সেসরিজ, মোবাইলের কট, কলমদানি, ফল। এখানে আপেল বিক্রি হচ্ছে দুইশো বিশ টাকা কেজি। আঙুর আঙুর চাচ্ছে সাড়ে তিনশো টাকা কেজি, মালটাও চাচ্ছে দুশো টাকা কেজি। কাঁচা আম চল্লিশ টাকা কেজি, যা নেবেন চল্লিশ টাকা। এখানে করলাও চল্লিশ টাকা করে বিক্রি হচ্ছে। যে ডাক্তারের যে প্যাডগুলা, এইগুলা আসলে সম্ভবত ওষুধের দোকান থেকে কিনে এনে এখানে বিক্রি করা হচ্ছে। এখানে মানি ব্যাগ, ছোট পার্স, বাইকের পার্স, এখানেও রসুন বিক্রি হচ্ছে একশো ষাট টাকা কেজি দরে এবং পেঁয়াজ সত্তর টাকা কেজি দরে। সুবিধার জন্য মাইকে ফিট করে দিয়েছে, মুখে বলা লাগতেছে না, অটোমেটিক চলতেছে। ডিজিটাল বাংলাদেশের আরেকটি নিদর্শন আপনারা দেখতে পেলেন। এইখানে ট্রাউজার, নামাজের জন্য পায়জামা, সুতি কাপড়ের ট্রাউজার পাওয়া যায় সাড়ে তিনশো টাকা পিস। এদিকটাতেও কিছু শাক আছে, পুঁই শাক, পুঁই শাক তিরিশ টাকা আটি। ধনিয়া পাতা, ধনিয়া ধনিয়া পাতা অনেক দাম, বিশ টাকা একশো গ্রাম, মানে দুইশো টাকা কেজি।
করলা এখানে পঞ্চাশ টাকা কেজি। লেবু, অনেক লেবু উঠেছে বিভিন্ন জায়গায়। লেবু এই গরমে লেবু ভালো খাওয়ার জন্য। মানে দশ টাকা হালি চাচ্ছে, লেবুর সাইজ ভালোই। কলা, সবরি কলা এবং চাম্পা কলা দুই রকমের কলা আছে। সবরি কলা যাচ্ছে নব্বই টাকা ডর্জন, চাম্পা কলা যাচ্ছে সত্তর টাকা। সবরি কলা গুলো ভালোই, বেশ ভালো সাইজ। এখানে সবুজ বেগুন ষাট টাকা কেজি, লাউ এগুলো ষাট টাকা পিস। এখানে জালি কুমড়া দেখা যাচ্ছে চল্লিশ টাকা পিস। পটল চল্লিশ টাকা কেজি। লতি লতি ষাট টাকা কেজি। এখানে কাঁচা কাঁঠাল দেখা যাচ্ছে, কাঁচা কাঁঠাল তিরিশ টাকা কেজি দরে বিক্রি করতেছে। জালি কুমড়া চল্লিশ টাকা পিস। এখানে কিছু ধুন্দুল দেখা যায়, এগুলা চল মনে হয়।
তা ভিউয়ার্স, আপনাদের সম্পূর্ণ দেখানোর চেষ্টা করলাম। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটি লাইক বাটন করবেন এবং সঙ্গে থাকবেন।